আজকে এসেছি হচ্ছে বাবলি দেখতে আভনি মলে, কিন্তু আজকে রাজুর সাথে আসিনি, আজকে হচ্ছে আমার মামার সাথে এসেছি। মামা আর আমি।
আমার একমাত্র মামা, আমাদের তিন ভাই বোনের সাথে না আমাদের মামা মাসিদের সেই তুই তাঙারির একটা সম্পর্ক জানো তো, একদম বন্ধুর মতো।
কিন্তু
একে অপরকে যতক্ষণ না মনের কথা বলি ততক্ষণ মানে সেই পেট ভুটভাট করার মতো একটা অবস্থা হয়ে যায়। তো সেই মানে তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি, তখন মাকে হারিয়েছি, কিন্তু আমার মামা মাসিরা না মানে সেই মা হারার যে একটা ব্যাপার সেটা কোনোদিন বুঝতে দেয়নি।
বলে কিনা ভিডিওতে আসবে না, না এসে।
Good evening, ladies and gentlemen. My name is Jhuma Bose and I'm your flight attendant for the day. Our pilot is Captain Vijay Singh and
cinema খুব একটা ভালো লাগেনি, মানে গল্পে উপন্যাসে যা পড়েছিলাম সেটা ঠিক মানে বুঝে উঠতে পারলাম না। তো যেমন আর কি লাভ স্টোরি হয় সেই রকমই। তো মামার সাথে এসেছি মানে সেই আগেকার স্মৃতি যেন সেই একটা সেই ফুলে ফেঁপে উঠছে, সেই ওই যে বলে না সেই বয়সের সাথে সাথে স্মৃতিগুলো সেই নড়ে চড়ে ওঠে, ঠিক মানে সেই রকম। তো যাই হোক, রাজু সিনেমা শেষে ওপরে কেএফসি ওখানে ওয়েট করছিল, যথারীতি কোল্ড কফিতে চুমুক দিয়ে আর অনেক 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 মনের কথা সব একে অপরের সাথে শেয়ার করে যে যার বাড়ি।
তো
আর হ্যাঁ, তোমরা আজকের দিনে কে কী করলে অবশ্যই কিন্তু জানাবে। ব্যাস, টাটা।